ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ছো, থার্ড সেমিস্টারে কিংবা ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ তোমাদেরকে বলে রাখি, এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে কিন্তু সিউর তরফ থেকে একটি অ্যাক্টিভিটি শিডিউল দেওয়া হয়েছিল। কাদের জন্য শিডিউলটি আমরা দেখে নেবো আর কি রয়েছে আমরা দেখে নেবো। B A B S C BCom semester three semester one honours general major examination দু হাজার তেইশ আন্ডার সিবিসিএস। তোমাদেরকে একটি বিষয় বোঝানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটি কিন্তু বানানো। কিসের জন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি তোমাদেরকে বলে রাখি, থার্ড সেমিস্টার স্টুডেন্টদের নিয়ে কোনো কিছু প্রবলেম কিন্তু হচ্ছে না, কারণ থার্ড সেমিস্টার স্টুডেন্টদের আপলোডিং অফ চেকলিস্ট অর্থাৎ বাইশ এক দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। থার্ড সেমিস্টার স্টুডেন্টরা ডাউনলোডিং অফ অ্যাডমিট কার্ড, অর্থাৎ তোমরা থার্ড সেমিস্টার স্টুডেন্ট রয়েছে, তোমরা পনেরো দুই দু হাজার চব্বিশ তারিখে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো। কিন্তু প্রবলেম বা সমস্যাটি কাদের, সেটি হলো ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের নিয়ে। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছো যে স্যার আমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম কবে থেকে শুরু হচ্ছে। যে সমস্ত স্টুডেন্টরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজে ভর্তি হয়েছো বা অ্যাডমিশন নিয়েছো, তোমরা কিন্তু জানতে চাইছো যে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যে এই নোটিশটি দেওয়া হয়েছে, এই নোটিশটি আসলে কাদের? এই নোটিশটি আসলে সেই সমস্ত স্টুডেন্টরা যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার তেইশ সালে নিউ এনইপিতে দু হাজার তেইশ সালে অ্যাডমিশন নিয়েছে অল অ্যাফিলিয়েটেড কলেজে সিউর আন্ডারে, তাদের জন্য কিন্তু এই নোটিশটি কিন্তু নয়। কারণ তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু সিউ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে আন্ডার সিবিসিএস, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে সাপ্লি রয়েছে সেই সমস্ত স্টুডেন্টদের জন্য কিন্তু ফার্স্ট সেমিস্টারে ফর্ম ফিল আপের আর ডাউনলোডিং অফ অ্যাডমিট কার্ডের কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম, যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে সাপ্লি রয়েছে তাদের জন্য কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। আর যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে দু হাজার তেইশ সালে অল অ্যাফিলিয়েটেড কলেজে আন্ডার CCF এ পড়ছো, তোমাদের জন্য কিন্তু সিউর রেগুলেশনে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে এক্সাম নেওয়া হবে। কিন্তু সিউর তরফ থেকে কোনো নোটিশ আন্ডার সিসিএফদের জন্য অর্থাৎ ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য দু হাজার তেইশ সালে যে সমস্ত স্টুডেন্টরা অ্যাডমিশন নিয়েছে তোমাদের জন্য কোনো নোটিশ কিন্তু সিউর তরফ থেকে আসেনি। তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশনগুলো চালিয়ে যাও। পরবর্তীতে সিউর তরফ থেকে যদি কোনো নোটিশ আসে তোমাদের জন্য অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা কেউ চিন্তা করো না, এই নোটিশটি সেই সমস্ত স্টুডেন্টদের যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে সাপ্লি পেয়েছিল তাদের জন্য কিন্তু এই নোটিশটি। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ এরকমই একটি ভিডিও তোমরা যেমন উপকৃত হবে এই ভিডিওটি দেখে, তেমনি বন্ধুদের মাঝে শেয়ার করলেও তারাও কিন্তু এই ভিডিওটি দেখে উপকৃত হবে আর তারা কিন্তু অনেকটাই কিন্তু হেল্প পাবে, কারণ তারা কোশ্চেনের অ্যান্সারগুলি কিন্তু জানে না। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।